আপনারা জানেন যে আসনা প্রয়োজন জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ চার উচ্চার মাধ্যম থেকে আমি আমাকে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছিল আলহামদুলিল্লাহ আজকে সে বিধি মোতাবেক নির্বাচনী যে নিয়ম কালু আছেন আজকে বাঁচাই বাছাই ছিল কর্মকর্তার সম্মুখে আলহামদুলিল্লাহ আজকে আমার মনোনয় পত্র বৈধ ঘোষণা করা হয়েছে

সম্প্রীতির মাধ্যমে প্রত্যেক প্রার্থীরা নির্বিঘ্নে তার প্রচারণার কাজ করবে তার প্রচারণার কাজ করবে নির্বিঘ্নেভাবে করবে এখানে যেন কেউ যেন আমরা কাউকে যেন শত্রু মনে না করি প্রতিযোগিতা থাকবে তবে ভালোবাসার মাধ্যমে যেন সেই প্রতিযোগিতাটা আমরা উৎসমুক্ত পরিবেশে নির্বাচনের মাধ্যমে আমরা দেশবাসীকে উপহার দিতে পারি সেই জন্য আমরা সবার সম্প্রীতি উদারতা কামনা করছি আচ্ছা লেভেল প্লেইং ফিল্ড কি আপনি মনে করেন এই মুহূর্তে আছে নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড আসলে কি এখানে আপনাদের যারা মিডিয়া আছেন তাদের যেসব ভিমিটার হবে গ্যারান্টিং যদি আপনি যদি ডিএসপি তুলে ধরতে চান তাহলে আপনাদের মিডিয়াগুলো গুলো নির্বাতক স্টেডিয়ালের যে প্রেক্ষাগড় প্রেক্ষাপটগুলো আছে সেখানে আপনাদেরকে খুব দৃঢ়তার সাথে অবস্থান নিতে হবে এবং পাশাপাশি আইন বলা বাহিনীকে অত্যন্ত তৎপর হতে হবে এবং বিশেষ করে আমি আশা করব পুলিশ বাহিনীর পার্শ্ববর্তী আমাদের সেনা বাহিনী যারা রয়েছে প্রত্যেকের যৌথ অংশগ্রহণে প্রশাসনিক অংশগ্রহণের মাধ্যমে জন্য নির্বাচনটা যেন 11th प्लेइंग ফিল্ডে যেন একদম

আপনি কাকে প্রতিদ্বন্দ্বী মনে করেন এই পাঁচজন প্রার্থীর মধ্যে এখানে আসলে এটা তো আমরা মাঠে জিতে এসেছি আমি কাউকে প্রতিদ্বন্দ্বী না এখানে প্রতিযোগিতার জন্য আসলে এসেছি প্রতিযোগিতার মাধ্যমে হয়তো আল্লাহ পাক যার যাকে যেভাবে লিখে রেখেছেন তাকদিরে যারা যায় সে হয়তো দায়িত্বে আসবে সে আল্লাহ পাকের যে উত্তম পরিকল্পনা সেই পরিকল্পনার উপরেই আমি আশাবাদী এবং আশা করি মানুষের ভালোবাসা আন্তরিকতা এবং সাপোর্ট নিয়ে আমি এগিয়ে যাব তবে আল্লাহর পরিকল্পনা যা আছে তার উপরে আমি অপেক্ষা করলাম ইনশাআল্লাহ ঠিক আছে